বর্তমানে এখন চোখের সমস্যাটা এমনভাবে দাঁড়িয়েছে, ছোট বড় আসলে কেউই বাদ যায়নি, সবারই আসলে চোখের অবস্থা ভীষণ খারাপ। আর বিশেষ করে মোবাইল চালাতে চালাতে এখন বাচ্চাদের সাথে সাথে বড়দেরও কিন্তু চোখের অবস্থা খারাপ হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছো বন্ধুরা? প্রায় এক মাস ধরে ভাবছিলাম যে একটু চোখ দেখাতে যাব ডাক্তারের কাছে, কিন্তু আসলে সময় করে উঠতে পারছিলাম না। এত কাজে যাই কিন্তু সময় করতে পারি না। তো যাই হোক, আজকে কিন্তু সকালবেলা আমি ঘুম থেকে উঠে সাথে সাথে সকাল সকাল নাস্তা এবং দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট করে আমি দশটার মধ্যে রেডি হয়ে গেছি, হসপিটালে আসবো। অবশ্য আমার সাথে কাউকে খুঁজে পাচ্ছিলাম না আনার জন্য। তো এর মধ্যে আবার আমি যখন আসবো তখন
আমার ছোট জাল কিন্তু আমাকে বললো যে আলফা আয়াজকে নাকি একটু চোখ দেখাতে হবে, কারণ ও নাকি ক্লাসের
লেখাটা আসলে ঠিকমতো দেখতেও পারে না, বুঝতেও পারে না। তো যাই হোক, এই সমস্যাটা কিন্তু বর্তমানে অনেক বাচ্চাদেরই হচ্ছে। এই জন্য সব গার্ডিয়ান যারা আছে তাদের উদ্দেশ্যে বলবো যে বাচ্চাদেরকে আসলে ছোটোবেলা থেকেই মানে মোবাইলটা হাতে কম দেওয়ার একটু চেষ্টা করবেন। আর বিশেষ করে যদি কোনো সমস্যা থাকুক বা না থাকুক একটু চেক আপে রাখা উচিত বাচ্চাদের। তো যাই হোক, আমি কিন্তু আয়াজকে নিয়ে চলে আসছি সকালে। আমি আয়াজ রিক্সাতে চলে আসলাম, এটা আপনারা দেখতে পেলেন। তো যাই হোক, আয়াজ কিন্তু হসপিটালের ভিতর ঢুকেই আমাকে বলতেছে যে ঝুনু কি অবস্থা, হসপিটালের ভিতরে এত ভিড়। তাই আমি বললাম যে বাবা আমি তো সবসময় আসি, দেখি সবসময় আসলে ভিড় থাকে, তবে তুলনামূলকভাবে কিন্তু আজকে একটু বেশি ভিড় ছিল। কেন তারও কারণ আছে, কারণ গতকালকে বন্ধ ছিল, ছুটি ছিল, তো ছুটির কারণে আজকাল আসলে রুগী বেশি চাপটা পড়ে গেছে। তো যাই হোক, আমরা কিন্তু এখানে লাইনে দাঁড়িয়েছিলাম। এখানে যে গার্ড ছিল সে কিন্তু বারবার মাইকিং করে বলছিল যে আপনাদের সবার পার্স বা ব্যাগ, মানি ব্যাগ যেটাই থাকুক না কেন সাবধানে রাখার জন্য, যেহেতু ভিড় আছে এখানে, অসাবধানতাবশত এখানে কিন্তু চুরি হওয়ার ভয় থাকে।
হোক, দীর্ঘ প্রতীক্ষার পর কিন্তু অবশেষে
টিকিট কাটতে চলে আসলাম। আর টিকিট কাটতে এসে কিন্তু আসলে টিকিট কাটতে বেশি সময় লাগে না, কিন্তু লোক মানে রুগীর সংখ্যা অনেক বেশি, এই কারণে আসলে ভিড় থাকে প্রচুর। তো যাই হোক, আমি কিন্তু টিকিটটা কেটে চলে গেলাম। আমি আমার পড়েছে অবশ্য নিচতলায় পড়েছে, আর আয়াজের হচ্ছে পাঁচতলায় পড়েছে, যেহেতু বাচ্চাদের হচ্ছে ডাক্তার দেখাবে পাঁচতলায়। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আরেকটা কথা আপনাদের বলতে ভুলে গিয়েছিলাম, যখন আমরা লাইনে ছিলাম তখন কিন্তু আয়াজের আম্মু আলফাজকে নিয়ে চলে আসছে। আলফাজেরও শরীরটা ভালো না, প্রচুর ঠান্ডা সর্দি জ্বর ছিল। তো ওকে ডাক্তার দেখিয়ে ও আবার এখানে চলে আসছে। আমাকে বলছে ভাবি আপনি চলে যান, আমি ওখানে চলে আসতেছি। তো যাই হোক, আমি কিন্তু আগে এসে এখানে টিকিটটা কাটাতে একটু সুবিধা হয়ে গেছে, যেহেতু এখানে দাঁড়াতে হয়নি। তা প্রচুর ভিড় ছিল, প্রচুর, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ভিড়। তো যাই হোক, আমার কিন্তু একশো সতেরো নাম্বার রুমে আর কি পড়েছে। তো এর মধ্যে দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে করতে কিন্তু আমার গলা বুক একদম শুকিয়ে গেছে। আর আমি যেখানে যাই আমি কিন্তু পানি সবসময় ক্যারি করি, আর সবসময় ক্যারি করি, কারণ আমার মানে পানির জন্য গলা শুকিয়ে যায় বেশিরভাগ সময়। তা আমি কিন্তু হেঁটে হেঁটে দেখছিলাম কতজন গেল ভিতরে, কতজন আসলো। যে দেখতে পাচ্ছেন কত ভিড়, পুরো হসপিটাল শুধু ভিড় আর ভিড়। আজকে এরকম ভিড় আসলে আমি খুব কমই দেখেছি। আর এই হসপিটালে কিন্তু আমি অনেক এসেছি। যাই হোক, বাবুটাকে দেখছেন সে খেলা করছে। এর মধ্যে কি হলো, কথা নেই বাতি নেই, ধাপাস করে পড়ে গেল। আল্লাহ কি একটা ব্যথা পেলো। তারপর মা আর কি ওকে একটু বকুনি দিচ্ছিল, তা আমি এটা দূরে বসে বসে দেখছিলাম আর একটু হাসছিলাম, কারণ ছোটবেলায় আমরা এরকম দুষ্টুমি করি। যাই হোক, অবশেষে কিন্তু চলে আসলাম ডাক্তার রুমে। এসে দেখি যে এখানেও অনেক ভিড়, কারণ এখানে প্রায় পাঁচ সাতজন করে রুগী আসলে ঢুকিয়ে তারপর তাদেরকে চেক আপ করা হচ্ছে আর তাদের চোখ দেখা হচ্ছে। তো এখানে আমাকে দেখে কিন্তু ডাক্তার একটা ভিটামিন দিয়ে দিল, ওষুধ দিয়ে দিল, আর এখান থেকে কিছু একটা ওষুধ নিয়ে নিলাম। আর আমাকে আসলে চশমা দিয়েছে ব্যবহার করতে, যেহেতু আমি সামনে জিনিসটা কি মানে খুব ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছি না। তো যাই হোক, এটা নিয়ে আমি চলে আসলাম, কিছু করার নাই যেহেতু চশমা নিতেই হবে, তো এটা লেট করে লাভ নাই। তো এদিকে কিন্তু আমি এখান থেকে বের হয়ে আমি আমার ছোটো জালের কাছে ফোন দিলাম যে ও পাঁচতলায় কোথায় আছে, ওর কাজ কতটুকু এগিয়েছে। তো বললো যে ভাবি হয়ে গেছে, এখন উপরে চলে আসেন। তো যাই হোক, আমি কিন্তু অনেকক্ষণ লাইনে থাকার পরে লিফটটা অবশ্যই এসে পেলাম। তো সেখান থেকে যখন আমি লিফট থেকে নামলাম, নামার পর দেখি যে আসলে আয়াজ আলফাজ, আয়ার ওর আম্মু দু তিনজনই দাঁড়িয়েছিল, কারণ ওদের কাজ শেষ প্রায়। আর এদিকে কিন্তু আলফাজের শরীরটা অনেক খারাপ ছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ওর শরীরে ঠান্ডা, সর্দি, জ্বর, প্রচণ্ড খারাপ ছিল বাবাটার শরীরটা। তো যাই হোক, ওর মার সাথে মর্জি করছিল। তো এদিকে আলফাজ, আমরা লিফটে প্রচুর পরিমাণে ভিড়, এর জন্য আসলে আমরা নিচে সিঁড়ি দিয়ে নেমে গেলাম, কারণ কতক্ষণ আর লিফটে দাঁড়িয়ে থাকবো, কারণ অধৈর্য হয়ে গেছি, ভাল লাগছিল না, সেই সকালবেলা চলে আসছি। তো যাই হোক, আমরা কিন্তু বাড়ি চলে যাচ্ছি। আর সবার উদ্দেশ্যে একটি কথা বলবো যে সবাই কিন্তু চোখ নিয়ে কখনো হেলাফেলা করবেন না, চোখ অমূল্য সম্পদ, আর চোখ না থাকলে তো বোঝেনি দুনিয়া অন্ধকার। তো আপনারা সবাই চোখের চেক আপ বলেন, বছরে একবার বলেন বা ছয় মাস পর একবার বলেন, চেক আপ করার চেষ্টা করবেন। তো এখানে এসেছিলাম, এখানকার ট্রিটমেন্ট ভালো, চিকিৎসাও ভালো। বলতে গেলে আমার পরিবারের সবাই কিন্তু আমরা এখানে চলে আসি। আর এখানকার চিকিৎসা যে বললাম অনেক ভালো। তো যাই হোক, মামাকে জিজ্ঞেস করলাম, মামা যাবে না। তো আমরা ভাবলাম তাহলে মেন গেট থেকে বের হয়ে তারপর রিক্সা খুঁজি। আর এত পরিমাণে রৌদ্র ছিল কি আর বলবো, মানে আয়াজ আলফাজকে যে কিছু খাওয়াবো বা আমরা নিজেরা যে কিছু খাবো সেই সময়টা পাচ্ছিলাম না। তো যাই হোক, আমরা সবাই বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব, পাশে থাকা বেলটা ক্লিক করে দিবেন, আর বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন। আর আজকে এই পর্যন্ত সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। কিন্তু আবারও বলছি সব বাচ্চাদের উদ্দেশ্যে, বাচ্চার মাদেরকে, কারণ আপনারা বাচ্চাদের কখনো চোখ নিয়ে কখনো গাফলতি করবেন না, কারণ ওই যে বললাম চোখ অমূল্য সম্পদ। তো যাই হোক, আমরা প্রতি বছর না হোক অন্তত ছয় মাস পর বা বছর একবার করে হলেও কিন্তু চোখটা আসলে চেক আপ করানো উচিত। আর চোখের অবস্থা আসলে জানা দরকার যে আমাদের চোখটা কী অবস্থায় আছে। তো যাই হোক, এই ছিল আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।